নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পৌলমী নন্দী। অ্যাস্ট্রোলজার রুদ্র সাহা এবং পৌলমী নন্দী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটা যারা নতুন দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং অন্তিমে ভালো লাগলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করে দেবেন। তাহলে আর দেরি না করে আজকের যে জ্যোতিষ আলোচনার বিষয় সেটার উপর আমরা ডাইরেক্ট চলে আসবো। সেটা হচ্ছে কন্যা রাশির মে মাস কেমন যাবে, কেমন হতে চলেছে কন্যা রাশির হেলথ, কেমন হতে চলেছে কন্যা রাশির বিদ্যাভাব, কেমন হতে চলেছে কন্যা রাশির ম্যারিড লাইফ, কেমন হতে চলেছে কন্যা রাশির লাভ রিলেশন এবং কেমন হতে চলেছে কন্যা রাশির কেরিয়ার, বিজনেস, ভাগ্য এবং ওয়েলথের জায়গা, এবং কেমন হতে চলেছে কন্যা রাশির যাত্রা। অল ওভার মে মাসের প্রেডিকশন নিয়ে চলে এসেছি আমি আজকে আপনাদের সাথে। সবটাই জানাবো, সবটাই শেয়ার করব। তার আগে আপনাদের জন্য আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই ভিডিওটি কেউ স্কিপ না করে দেখবেন, কারণ আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে এই ইনফরমেশনগুলো যেগুলো আমি এই ভিডিওর মধ্যে দেবো সেগুলো কিন্তু আপনারা পুরোটা পাবেন না। আর আধা শোনা আধা জানাটা কিন্তু জীবনের জন্য এবং আমাদের জ্ঞানের জন্য ভীষণ ক্ষতিকারক। তাই অর্ধজ্ঞান না নিয়ে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন চলে আসি কন্যা রাশির এই মে মাস 2025 কেমন যাবে। প্রথমে চলে আসবো কন্যা রাশির গ্রহের ট্রানজিটে। কন্যা রাশির ক্ষেত্রে যে গ্রহগুলি রয়েছে তার মধ্যে রাহু এবং কেতু 18 মাস পরে 18ই মে 2025-এ তাদের ট্রানজিট চেঞ্জ করবে, ঘর পরিবর্তন করবে। এই ঘর পরিবর্তন কন্যা রাশির জীবনে ভীষণ বড় একটা পরিবর্তন আনতে চলেছে এবং এই পরিবর্তনটা অবশ্যই শুভ পরিবর্তন। এবং বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বড় ট্রানজিট আনতে চলেছে। 14 মে 2025-এ বৃহস্পতি তার ট্রানজিট চেঞ্জ করছে। এই যে ট্রানজিট চেঞ্জ করছে, এর ফলে কিন্তু এই টোটাল ট্রানজিট চেঞ্জ কন্যা রাশির জীবনের যে স্বাস্থ্য আছে, ভাগ্য আছে, কেরিয়ার আছে, রিলেশনশিপ আছে, সমস্ত কিছুতে একটা বিশাল পরিবর্তন আনতে চলেছে। চলে আসবো স্বাস্থ্য। অল ওভার যদি আমরা মাসটা বিচার করি তাহলে কন্যা রাশির স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, তবে ফ্লু, কোল্ড, অ্যালার্জি এবং ইনফেকশন এটা কিন্তু থাকতেই পারে। অর্থাৎ সর্দি, কাশি, জ্বর এই টাইপের যে সমস্যা এটা হতে পারে, কোনো স্কিন অ্যালার্জি হতে পারে। আর একটা যেটা সমস্যা থাকবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে, ওভার থিঙ্কিং এর প্রবলেম থাকবে এবং সেই জায়গা থেকে একটা মানসিক সমস্যা, মাইগ্রেন, মাথা ব্যথা এবং নার্ভাস সিস্টেমের প্রবলেম তৈরি হতে পারে। তাই এই সময়টা কন্যা রাশিকে যেটা করতে হবে, বড় ধরনের কোনো রোগের সম্ভাবনা নেই, বড় ধরনের কোনো বিপদের সম্ভাবনা নেই স্বাস্থ্যের দিক থেকে এই সময়। তাই এই সময় কন্যা রাশিকে যেটা করতে হবে, মেডিটেট করতে হবে বেশি বেশি করে এবং 2025 যেহেতু মঙ্গলের বছর, অবশ্যই প্রাণায়াম, যোগা এবং শরীরচর্চার মধ্যে দিয়ে কন্যা রাশিকে যেতে হবে। এর ফলে আপনাদের ওভার থিঙ্কিং এর সমস্যা কমবে এবং আপনাদের ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হবে। ইমিউনিটি সিস্টেম যদি স্ট্রং হয় তাহলে কিন্তু এই যে অ্যালার্জি, কোল্ড, ফ্লু যেগুলো আপনাদের জন্মছকে বা এই ছকেতে প্রকাশ পাচ্ছে সেটা কিন্তু আপনাদের সাথে হবে না।
এরপর কন্যা রাশির জাতক এবং জাতিকাদের চলে আসবো বিদ্যাভাব কেমন যাবে। 18ই মের পর থেকে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের বিদ্যাভাব অত্যন্ত শুভ। 18ই মে পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যেটা হবে সেটা হচ্ছে একটা মেন্টাল ফ্ল্যাকচুয়েশন ঘটবে। চন্দ্রের যে প্রভাবটা রয়েছে, চন্দ্রের প্রভাবটা 18ই মে পর্যন্ত ভালো নয়। চন্দ্র একটা ইমব্যালেন্স প্ল্যানেট, চন্দ্র সবসময় ইমব্যালেন্স করে, ইমোশনাল একটা ইমব্যালেন্স ঘটায়, ওভার থিঙ্কিং একটা প্রবলেম ঘটায়, যেটা থাকবে 18ই মে 2025 পর্যন্ত। কিন্তু 18ই মে 2025-এর পর কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য যারা বিদ্যার্থী রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য ভীষণ ভালো একটা ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। গভর্নমেন্ট সার্ভিস রিলেটেড যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য ভালো হবে, যারা নর্মাল পড়াশোনা করছেন তাদের জন্য ভালো হবে। নতুন অপরচুনিটি আসবে, আপনারা নতুন কোথাও নতুন এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসে যদি কোথাও অ্যাডমিশন নিতে চান সেখানেও আপনারা অ্যাডমিশন নিতে পারেন। নতুনভাবে যদি কিছু আপনারা কিছু শেখা শুরু করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা নতুনভাবে কিছু শিখতে পারেন। এই সময়টা কিন্তু ভীষণ ভালো বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য ট্রানজিট হতে চলেছে। সূর্য অষ্টম ঘরে থাকছে, এই সূর্যের ট্রানজিট আপনাদের বিদ্যাভাবকে প্রচন্ড এনহ্যান্স করবে। তার সাথে সাথে বৃহস্পতি এবং রাহু কেতুর যে ট্রানজিট রয়েছে এটাও কিন্তু আপনাদের বিদ্যাভাবকে এনহ্যান্স করবে। এরপর চলে আসবো কন্যা রাশির জাতক এবং জাতিকার ম্যারিড লাইফ এবং লাভ রিলেশন কেমন থাকবে। চলুন দেখে নিই ম্যারিড লাইফ এবং লাভ রিলেশন কেমন থাকছে। কন্যা রাশির জাতক এবং জাতিকার যে ম্যারিড লাইফের ঘর আছে অর্থাৎ সেভেন্থ হাউস, সেখানে বুধ, শুক্র, শনি, রাহু একসাথে ট্রানজিট করছে। এর ফলে কন্যা রাশির জাতক এবং জাতিকার যেটা হবে সেক্ষেত্রে ম্যারিড লাইফে বড় কোনো সমস্যা নেই, তবে ছোটখাটো আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হবে। পার্টনার আপনার বিজি থাকবে, এই বিজনেসটা আপনি নিতে পারবেন না, অর্থাৎ পার্টনারের ব্যস্ততা আপনি নিতে পারবেন না। আপনার মনে হবে কোথাও আপনাকে কম সময় দিচ্ছে, কোথাও আপনার কথাটাকে বুঝছে না, কোথাও আপনার যেটা হচ্ছে যে আপনার যে থিঙ্কিং, আপনার যে মানসিকতা আপনার পার্টনারের সাথে ম্যাচ খাচ্ছে না। এই জায়গা থেকে আপনি মনে মনে একটু খিটখিটে হয়ে যাবেন, একটু মনটাকে শান্ত করতে আপনাদের সমস্যা হবে, কিন্তু এটা আদৌ কোনো সমস্যা নয়। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের আমি বলবো এই সময়টা নিজের ইমোশনাল যে ডিসব্যালেন্সটা হতে চলেছে এই ইমোশনাল ডিসব্যালেন্সটাকে কন্ট্রোল করবেন। আপনার ইমোশনকে আপনি কন্ট্রোল করতে পারবেন, এর জন্য আপনার মেডিটেশনের হেল্প নিন। আপনারা মেডিটেশন, প্রাণায়াম, যোগার মাধ্যমে আপনাদের ইমোশনটাকে কন্ট্রোল করুন, তাহলে কিন্তু পার্টনারের সাথে রিলেশন মোটের ওপর ভালো থাকবে। 70-80% কিন্তু ভালো, কিন্তু ছোট্ট একটা জায়গায় সমস্যা হবে, সেটা হচ্ছে ছোট ছোট ব্যাপারে আপনার কিন্তু পার্টনারের কথা গায়ে লেগে যাবে এবং সেটা থেকে আপনি নিজে একটা মানসিক কষ্টতে ভুগবেন এবং কোনো কোনো সময় আপনার মনে হবে আপনার পার্টনার বা আপনার হাজব্যান্ড আপনাকে সময় দিচ্ছে না, যতটা সময় আপনি ডিজার্ভ করেন অতটা সময় আপনি পাচ্ছেন না, উইকেন্ডে কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না, আপনাকে প্রপার কেয়ার করছে না, কিন্তু এগুলো কোনোটাই না, সে তার জায়গায় ঠিকই থাকবে। এগুলো আপনার প্ল্যানেটারি পজিশনের জন্য আপনার ক্ষেত্রে মনে হবে। এবং স্পাউসের ক্ষেত্রে বলে দিই, কিছু কিছু ক্ষেত্রে আপনার যে ট্রানজিটগুলো চেঞ্জ হচ্ছে গ্রহ নক্ষত্রের, সেক্ষেত্রে আপনার স্পাউসের কিন্তু হালকা ছোটখাটো শরীর খারাপ, কোল্ড ফ্লু সমস্যা স্পাউসের ক্ষেত্রেও দেখা দিতে পারে। এবার চলে আসবো কন্যা রাশির জাতক এবং জাতিকার পিতামাতার স্বাস্থ্য কেমন থাকবে। পিতামাতার স্বাস্থ্য এই সময়টা মোটের উপর ভালো থাকবে। পিতামাতার স্বাস্থ্যে সেরকম কোনো বড় ধরনের ক্ষতি বা বড় ধরনের বিপদ দেখা যাচ্ছে না। ছোটখাটো একটু সমস্যা থাকতে পারে, যেমন পেটের সমস্যা, যেমন মাথা ব্যথার সমস্যা পিতামাতার ক্ষেত্রে হতে পারে। যে সমস্ত কন্যা রাশির জাতক এবং জাতিকার পিতামাতা অসুস্থ রয়েছেন তাদের কিন্তু এই সময়টা 18th মের পর থেকে পিতামাতার স্বাস্থ্যে কিন্তু উন্নতি পরিলক্ষিত হয়। এই সময় পিতামাতার স্বাস্থ্যে উন্নতি হবে। এরপর যে জায়গাটা আমরা ফোকাস করব সেটা অত্যন্ত ভাইটাল জায়গা, সেটা হচ্ছে ভাগ্য, কেরিয়ার এবং আমাদের অর্থনৈতিক জায়গাটা। অর্থাৎ কন্যা রাশির জাতক এবং জাতিকার ভাগ্য, কেরিয়ার এবং অর্থনৈতিক জায়গাটা কেমন যাবে সেটা আমরা এবার আলোচনা করে নেব। কন্যা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে এই সময়টা যেহেতু শনি 7th হাউসে ট্রানজিট করছে, আপনার ভাগ্যের ক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম বাড়বে আপনার, আপনি পরিশ্রম করবেনও, কারণ আপনারা কন্যা রাশির জাতক এবং জাতিকা ভীষণ হার্ড লেবোরিয়াস হন। আপনারা লেবার দিতে চান, আপনারা লেবার দিয়ে অভ্যস্ত, আপনারা হার্ড লেবার দেবেন এবং আপনাদের ভাগ্য কিন্তু এই সময় আপনাদের প্রচন্ড সহযোগিতা করবে। আপনাদের অর্থভাব ভালো রয়েছে, নতুন অপরচুনিটি আসবে, নতুন বিজনেস চাইলে আপনারা বিজনেস খুলতে পারেন, নতুন বিজনেসের সাথে যুক্ত হতে চাইলে নতুন বিজনেসের সাথে আপনারা যুক্ত হতে পারেন। এই সময় ভাগ্য আপনাদের সম্পূর্ণরূপে সহযোগিতা করবে। শুক্রের ট্রানজিটও আপনাদের যে গোচর চেঞ্জ হয়েছে, শুক্রের ট্রানজিটও শুভ রয়েছে। এই সময় আপনাদের ভাগ্য অবশ্যই ভালো যাবে। আয় উন্নতি একদম কেউ আটকাতে পারবে না, আয় হবেই, উন্নতি হবেই। কেরিয়ার ভালো, শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তারা মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময়টা ভাগ্য আপনাদের টেনে নিয়ে চলে যাবে। আপনারা আপনাদের ভাগ্যের বেস্ট রেজাল্টস এই সময়টা পেতে চলেছেন মে মাস 2025-এ। যদিও বছরটা মঙ্গলের বছর, বারবার বলছি, একটু ট্রাসেল, একটু অ্যাগ্রেশন থাকবে লাইফে, কিন্তু অল ওভার মোটের ওপর কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য নতুন জবের অপরচুনিটি থাকছে। আপনারা আপনাদের লাইফে যে খেটেছেন সেই খাটুনির ফল এখন আপনারা পেতে চলেছেন। নতুন ব্যবসায় যদি আপনারা যুক্ত হতে চান তাহলে নতুন ব্যবসা আপনারা যুক্ত হতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য এই সময়টা ভীষণ ভালো ট্রানজিট নিয়ে আসছে। এই সময় আপনাদের পয়সা আসবে, ধন উপার্জন হবে এবং আপনাদের আয়ভাব অবশ্যই ভালো রয়েছে। এরপর চলে আসবো বিদেশ যাত্রার যোগ। আপনাদের এই সময় ছোট থেকে বড় ধরনের ট্রাভেল হবে, বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু এক্ষেত্রে একটা কথা বলে দিই, যাদের পার্সোনাল Horoscope এ গ্রহের ট্রানজিট আলাদা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা বিঘ্নিত হলেও হতে পারে। তবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে অল ওভার যেটা মিলবে সেটা হচ্ছে এই সময় আপনার ছোট থেকে বড় ধরনের স্পিরিচুয়াল জার্নি হবে, অর্থাৎ আধ্যাত্ম জার্নি। আপনারা কোনো তীর্থস্থানে ঘুরতে যেতে পারেন, সেটা ছোট কোনো জায়গায় হতে পারে, বড় কোনো জায়গায় হতে পারে, দূর যাত্রা হতে পারে বা কাছাকাছি কোনো যাত্রা হতে পারে। স্পিরিচুয়াল ট্রাভেল এই সময়টা আপনাদের কিন্তু হবে। স্পিরিচুয়াল ভাবটা অর্থাৎ আধ্যাত্ম ভাবটা এই সময়টা ভীষণ ভালো রয়েছে। আপনারা প্রচুর পরিমাণে স্পিরিচুয়াল হবেন এবং এই স্পিরিচুয়ালিটি আপনাদের আপনাদের লাইফে এগিয়ে নিয়ে যেতে, আপনাদের লাইফের যে সমস্ত বাধাগুলি রয়েছে সে বাধাগুলি অতিক্রম করতে হেল্প করবে। এই সময় আপনারা প্রচুর স্পিরিচুয়াল হবেন এবং আমি বলবো এই সময় বলে না, আপনারা আপনাদের স্পিরিচুয়ালিজমটাকে ধরে রাখুন, আপনার ঈশ্বরে মনোনিবেশ করুন, তাহলে কিন্তু আপনাদের লাইফে যে বাধা বিপত্তি রয়েছে এবং পার্সোনাল বার্থ চার্টে যার যার কোনো গ্রহের সমস্যা রয়েছে, বক্রি বা রেট্রোগ্রেড পজিশনে রয়েছে বা কোনো গ্রহ খারাপ রয়েছে, তার যে সমস্যা রয়েছে, একমাত্র স্পিরিচুয়াল জার্নি কিন্তু আপনাকে সেই সমস্ত গ্রহের নেগেটিভ এনার্জি থেকে আপনাকে মুক্তি দিতে পারে, নেগেটিভ এফেক্ট থেকে মুক্তি দিতে পারে। তাই স্পিরিচুয়াল জার্নি এই সময় হবে এবং আপনারা আধ্যাত্ম আপনাদের মধ্যে বেশি আসবে এবং এটাকে আপনারা কন্টিনিউ করুন, এটাকে আপনারা ছাড়বেন না। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই রয়েছে মে মাসের অল ওভার প্রেডিকশন। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য আমার একটা সাজেশন আছে, আপনারা অবশ্যই একটা চারমুখী রুদ্রাক্ষ এই সময় ধারণ করতে পারেন বা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করতে পারেন এবং যারা কেপাবল তারা অবশ্যই কন্যা রাশির জাতক এবং জাতিকাদের আমি বলবো আপনারা কিন্তু একটা ভালো মানের পান্নাও ধারণ করতে পারেন। এই সময় যদি আপনারা পান্না ধারণ অলরেডি করে ফেলে থাকেন, তাহলে এই সময় যদি আপনারা একটা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এই সময় কিন্তু আপনাদের ভীষণ ভালো গ্রোথ হবে। আপনাদের অল ওভার তো ভালোই রয়েছে, এই ভালোটাকে আরেকটু ভালো করে আরেকটু এনহ্যান্স করে দেবে এই চারমুখী রুদ্রাক্ষ। তার সাথে সাথে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেটটা পরতে কিন্তু ভুলবেন না। সূর্যকে প্রত্যেকদিন আপনারা জল অর্পণ করুন, তামার ঘটিতে করে একটু জবা ফুল দিয়ে সূর্যকে আপনারা প্রত্যেকদিন জল অর্পণ করুন, সূর্য প্রণাম করুন। এই সময়টা এই সূর্য প্রণাম, সূর্যকে জল অর্পণ আপনাদের লাইফে পজিটিভ এফেক্ট নিয়ে আসবে এবং আপনারা অবশ্যই নিজেদের স্পিরিচুয়াল জার্নিটাকে কিন্তু ছাড়বেন না। আপনারা ঈশ্বরে মনোনিবেশ করুন, ঈশ্বরের আরাধনা করুন, এটা আপনাদের লাইফে প্রচুর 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 পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসবে। বছরটা যেহেতু মঙ্গলের বছর, বারবার বলছি, স্বাস্থ্যের দিক থেকে আপনারা কোনো রকম শরীর চর্চার মধ্যে মনোনিবেশ করুন, অর্থাৎ প্রাণায়াম, মেডিটেশন, যোগা এগুলোর মধ্যে নিজেদেরকে রাখুন। এই সময়টা কিন্তু এই যে প্রাণায়াম, মেডিটেশন, যোগা 2025 সালে আপনাদের জন্য স্বাস্থ্য এবং মানসিকতাকে ভালো রাখবে। আমি আশা করব আমার কন্যা রাশির জাতক এবং জাতিকা যে ভিউয়ার্সরা রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ হলো এবং তাদের জন্য এই ইনফরমেশনগুলি ভীষণ কাজে লাগবে। সকলের ভালো কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি। এই কামনা করে আজকের এই জ্যোতিষ আলোচনা শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মা কালী, মা তারা আপনাদের ভালো রাখবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।